তো আজকে দেখতে পাচ্ছ ঘোড়ার উপরে শুট হবে।
অ্যাকশন।
মেকআপ প্রতিযোগিতা কি আগে, এই যে সব এখন এই অবস্থায় আছে, লাস্টে হয়েছে কি হবে কি বলে।
আমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না, রাগ করতেছে। মেকআপ আমি মেকআপ করায় দিচ্ছি সবাইকে, দেখো। আরে আমরা তো দেখাও, আমি সবাইকে মেকআপ করাই দিচ্ছি,
এই যে
আমাদের জাজম্যানকে দেখাও।
আমি মেকআপ আর্টিস্ট।
ঠিক আছে গাইস, আমি একটু বেশি ভালোবাসা দিয়ে বলবো, ইউটিউবে দুবার সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।
আমাদের শুট এখানে হওয়ার জন্য রেডি হচ্ছে আমাদের সেট আপ। তো সঙ্গে সঙ্গে চলে আসছে আমাদের করুবার অনুপ দা, অনুপ স্যার।
আজকে ধামাকা হবে, আজকে আমাদের পুরো টিম ধামাকা একটা সুর আছে। দেখো বন্ধুরা, খুব সূর্য খুব গরম, আর আজকে সেট আপ দেখো, সেট আপ দেখলে এমনি অটোমেটিক গরম হয়ে যাবে।
তার আগে সেট আপ দেখো, সেট আপ
আর আজকের সেট আপের নাম হচ্ছে ফাইটে যায়।
দিবাকর ফাইটে যায়, ফাইটে যায় প্রজেক্ট নিচে যে ডিরেক্টর, আমাদের ডিরেক্টর
এরপরে লাখ লাখ টাকা আমি করতেছি, মানে লাখ লাখ টাকা, মানে চুল কালাম করে দিচ্ছে। বিয়ে করে বিল্ডিং বানাচ্ছে একটা বাড়িতে, আর সি বিলার দিয়ে, মালের টাকার খুব প্রয়োজন, আর লাখ লাখ টাকা দুই নম্বরই ব্যবসা শুরু সব।
আর মাঠে মাঠে সেট আপ বানাতেছে খালি। সেট আপটা দেখো,
আসলে ব্যাপারটা হলো সময়ের সাথে সাথে আপডেট করতে হবে সবাইকে, আমাদের কাজগুলোকে আরো বেটার বেটার দিতে হবে।
একদম একদম একদম।
আগে ছিল এটুকু, এখন হয়েছে এতটা, ইন ফিউচারে এতটা বড় করতে হবে।
তারপরে এত বড় বড় সেট আপ হবে। দেখতে পাচ্ছ এখানে একটা সেট আপ আছে। অনুপদা কিছু বলবে?
আমার একটা সেটা ভাঙা নতুন সেট আপ বানিয়েছি, কিন্তু বৃষ্টিতে দুদিন ভিজছে, আমার খুব বড় সড় অনেক কষ্ট হয়েছে, কারণ এটা প্লাইবোর্ড দিয়ে বানানো।
কষ্ট হচ্ছে।
আমার এক হাত বাঁশ গেছে, কিন্তু আমি কালকে প্লাস্টিক দিয়ে এটাকে ঢাকিয়ে রাখছি কোনো রকম। ঠিক আছে, মনের দুঃখে আমার খুব মনের অবস্থাটা খারাপ আছে, কিন্তু যা সেট আপ বানাচ্ছি কাঁপবে কাঁপবে।
হ্যাঁ। কি কি আছে এদিকে, ঘোড়া আছে, এদিকে ষাঁড় গরু আছে, দেখতে পাচ্ছ? ও ঘোড়াকে দেখে ভাগছে, ঘোড়াকে দেখে ভাগছে ষাঁড় গরু। হু, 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 হু। পুরো সেট আপ আজকে ঘোড়া ভরপুর। ওদিকে আর কালো ঘোড়া আছে, সুন্দর শুট আছে দেখতে পাচ্ছ।
মেন কথা হচ্ছে ঘোড়া দুটো স্পেশাল।
ঘোড়া কালো আর সাদা ঘোড়া আছে।
ওই যে কালোটা বাঁধা আছে ওইদিকে।
কালোটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। কালোটার সামনে, কালোটা পুরো একদম খেলা দেখাচ্ছে। আমাদের এখানে শুরু হচ্ছে আমাদের মেকআপ প্রতিযোগিতা। কি আগে এই যে সব এখন এই অবস্থায় আছে, লাস্টে হয়েছে কি হবে কি বলে।
আমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না, রাগ করতেছে। মেকআপ আমি মেকআপ করায় দিচ্ছি সবাইকে, দেখো। আরে আমরা তো দেখাও, আমি সবাইকে মেকআপ করাই দিচ্ছি,
এই যে
আমাদের জাজম্যানকে দেখাও, জাজম্যান
আমি মেকআপ আর্টিস্ট। বাহ,
জাজম্যান আমাদের।
এই যে জাসম্যান, আমাদের শুট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ফার্স্ট টেক নিচ্ছে কি, তাই তো? হুম।
এরপরে যখন আসবে, ঠিক আছে?
একটা চেয়ারে নিয়ে তো
কি আমার বিশ্রী লাগছে। দেখো দেখো
কিছু বলবেন? তুমি এক কিনারে বসছো কে?
তুই পা উঠা, বাকিরা পা উঠে আবার অনুষ্ঠিত দাও।
লাস্টেরটা
Three four one and two, দেখি মিউজিক। One two three, one two three four, সাত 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 সাত।
এদিকে করো, এদিকে করো,
না না, কিচ্ছু ভয় করবে না।
এদিকে করো, এদিকে, এদিকে মাথা এদিকে নাও, মাথা এদিকে নাও, মাথা এদিকে নাও।
ইয়েস, সম্ভব।
সম্ভব।
আরেকটা পার্ট।
হ্যাঁ, লাগাও, বাড়ো। হ্যাঁ হ্যাঁ, তুমি কথা বলতে হবে না, না, বসো বসো, কিচ্ছু হবে না।
নিচে নিচে দাঁড়াও, নিচে।
বাংলাতে করে হবে না, ইংলিশে কথা হবে। আমিও বাঙালি, এখানে আমরা শুটিং করতে।
শেয়ার পাটা, শেয়ার পাটা ঢাকা পড়ছে ভাই, একটু সময় দেবেন। হ্যাঁ।
খেলা ঠিক আছে।
রেডি? হ্যাঁ, রেডি তো হাতটা নিতেছি।
আমরা এখন ভ্লগ বাদ দিয়ে, মানে শুটিং বাদ দিয়ে এখন খাইতে যাবো আমরা দুজন।
আমাদের সেই খিদে পাচ্ছে, দুজনে খাইতে যাবো, সঙ্গে যাবে প্রসেনজিৎ যাবে। আর হ্যাঁ, দেয় না, যাবো না?
আমি যাবো না, আমাকে দিবা নাই। দেবাই নাই, আমি যাবো না। কি না, আমি যাবো না।
ই রাম, তুমি যাবা না দিবেন? ই রাম, আমরা অন্য জায়গায় যাবো না। সেই তো খতরনাক। দাঁড়া, আমি একটা ফটো উঠবো। Very nice. দেখতে পাচ্ছ নেক্সট লোকেশন আমাদের সেটআপ রেডি।
हेलो एवरीबॉडी, तो शुरू चालू आरंभ मेले में सभी लोगों का स्वागत है और स्वागत है सब भूत चुन्नी लोगों को। जाओ एक एक करके जाओ, जाओ एदिक दे, एदिक एदिक दे जाए, एदिक दे जाए, जाए जाए।
Let's go, आ जाओ, हाई कर जाओ, हाई हाई।
हाय बोलो।
হাই।
ঘোড়া কাকা, ঘোড়া কাকা পাইলট, দেখতে পাচ্ছ খুব সুন্দর স্ট্যান্ড করে দিয়েছে। এদিকে শুট চলছে।
আমি কি করব?
ঘোড়ার নাম কি কাকু?
শম্ভু।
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 এদিক দিয়ে যাবো।
হ্যাঁ যাও, সামনে দিয়ে গেলে কিছু
হবে হবে শুধু।
থ্রি অ্যাকশন। সবাই উজ্জ্বলের দিকে ফোকাস। অ্যাকশন।
নয়।
মারামারি লাগছে, মারামারি লাগছে, মারামারি। সে আর অনুপদা মারামারি লাগছে।
Bluetooth mode.
সাদা মাংস উঠে দিয়েছে, সে খাম সে সাদা মাংস উঠে দিয়েছে। এই যে সাদা মাংস, সাদা মাংস,
কই দেখি।
সাদা।
সামনে চলে আসো, এদিকে চলে আসো তুমি, এখানে চলে আসো, এখানে চলে আসো, সামনে চলে আসো।
তো আমাদের শুট শেষ, গাড়ি দেখতে পাচ্ছ।
সবাই হেল্প,
এটাকে কভার করো, কভার করো, গো
সামনে। ওরে হ্যালো, তো
তুমি এক কাজ করো, তুমি
কেমন লাগলো শুট করে?
এখন না বসেন না, সবার এনার্জি ডাউন,
রাত্রিবেলা সানগ্লাস পরতে হয়। আরে ভাই, শুটিং এর জন্য কি না করতে হয়।
একদম একদম। এ, কি কিছু কো না, ব্লগটা সাবস্ক্রাইব করে না কেউ, ফলো করে না।
কি করে করবে? ফেসবুকে তো মানুষ ফলো করে, সাবস্ক্রাইব করতে বলে।
হ্যাঁ, ফেসবুকে ইউটিউবে সারি।
হ্যাঁ ঠিক আছে গাইস, আমি একটু বেশি ভালোবাসা দিয়ে বলবো, ইউটিউবে দুবার সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে।
ইউটিউবে সারি।
আমার মোবাইলের চার্জ শেষ, তাই।